না না না, থাক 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 থাক, ভাঙি দেবে থাক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমরা এসেছি এএনজে ক্রিয়েটরের পক্ষ থেকে। তো গ্রামের মহিলাদের খেলা নিয়ে বিভিন্ন মজাদার খেলা নিয়ে আসছি। এই খেলার খেলাটি হচ্ছে যে একটি পাতিল থাকবে, এখানে একজন মহিলা থাকবে, তার চোখ বেঁধে দেওয়া হবে। যে এসে পাতিলটা ভাঙতে পারবে তার জন্য এক লিটার সয়াবিন তেলের পুরস্কার ব্যবস্থা করা হয়েছে। আর যে পারবে না তার জন্য একটু প্রাণ ফুটো জুসের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। তো দর্শক দেখেন আপনারা, আমরা খেলা শুরু করতেছি। তো আসেন,
হয় ওকে
তো আসেন, এখানে আসেন। নাম কি? তো জান্নাতি ভাবি দেখি কি করে, সে পাতিল ভাঙতে পারে না পারে না, জুস জুস পায় না তেল পায়, দেখি তার কপালে কি জোটে। তো এই নেন লাঠি হাতে, ঠিক আছে, লাঠি নেন, দেখি কি কপালে থাকে, কি কপালে থাকে, কি কপালে থাকে, কি কপালে থাকে দেখি। হ্যাঁ, এখন কি থাকে দেখি। এখন কোথায় যান? আমি বাসিতে ফুক দেওয়া মাত্র শুরু হবে। হ্যাঁ, দেখি আবার আমার মাথায় লাঠি মারবে নাকি, দেখি কোথায় মারে, কোথায় মারে, দেখি দেখি। দাগের বাইরে গেলে ডিসকোয়ালিফাই, দাগের বাইরে গেলে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। দেখি তার কপালে কি থাকে, দেখি জান্নাতি ভাবির কপালে কি থাকে। তো দাগের বাইরে চলে গেছে, তো ডিসকোয়ালিফাই হয়েছে, পারে নাই। তার জন্য একটি ছোটখাটো আমাদের পক্ষ থেকে পুরস্কার আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন, আমরা জান্নাতি ভাবিকে আমাদের পক্ষ থেকে একটি প্রাণ ফুটো গিফট করলাম। তো পরবর্তী প্রতিযোগিতার কাছে আমরা চলে যাবো এখন। তো দর্শক আমাদের পরবর্তী প্রতিযোগী, তো আপনার নাম কি? মিনা। তো মিনা ভাবির কপালে কি থাকে দেখি আমরা, তেল পায় না জুস পায়? তেনার কপালে একটা ঘুরে দেবো মাত্র, একটা ঘুরে, বেশি না, ঠিক আছে? বাসিতে ফুক দেওয়া মাত্র নাও, বাটিতে নাও। তো বাসিতে ফুক দেওয়া মাত্র শুরু হয়ে যাবে, ঠিক আছে? বাসিতে ফুক দেওয়া মাত্র শুরু হয়ে যাবে। দেখি কি থাকে কপালে, মিনা ভাবির কপালে কি থাকে? জুস থাকে না সয়াবিন তেল থাকে? তেল থাকে না সয়াবিন তেল থাকে? দেখি কি কপালে থাকে, থাকে থাকে থাকে, কি থাকে দেখি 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 কি থাকে, দেখি কি থাকে কপালের মধ্যে কি থাকে।
একটা একটা মেরে যাবে না, শেষ হয়ে যাবে, নাহলে শেষ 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 হবে না। অনেকগুলো চান্স পেয়ে গেছে, একটা মাইরে কিন্তু শেষ হয়ে যায়, সেই জায়গায় অনেক চান্স পেয়ে গেছে। তো তো আমাদের মিনা ভাবি এদিকে আসেন, এদিকে আসেন, খুলে দিচ্ছি আমি। তো এদিকে আসেন, আপনার আমাদের পক্ষ থেকে ছোট্ট একটি গিফট, প্রাণ ফুটো, এদিকে এদিকে আসেন। তো ভাবি আপনাকে, আপনি তো তেল পেলেন না, আপনাকে কিরকম লাগতেছে অনুভূতি?
ভালো লাগছে।
ভালো লাগতেছে এই খেলা অংশগ্রহণ করে? ওকে। তো চাচি আপনি কি রকম পুরস্কার পেতে চান? কোন পুরস্কারটা পেতে চান?
মুই মুই আগত বিয়া কই আগত।
হুম, দেখি গ্রাম বাংলার খেলা, ঐতিহ্যবাহী বিভিন্ন রকমের খেলা শুরু করতেছি আমরা।
হ্যাঁ, বেশি ব্রাহ্মণ দেশে না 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 যায় দেখ
দেখি কি পায় তার কপালে। এই যে লাঠিটা নেন, ধরো, ঠিক আছে, একটা একটু একটু ঘুরাবো থাকেন, দেখি কি থাকে কপালে, কি থাকে কপালে।
দেশ উঠিছে লাঠি বিসমিল্লাহ। হ্যাঁ হ্যাঁ
চাচির কপালে কিন্তু সাবুন সাবান চাচির কপালে বাসিতে ফুট দেওয়া আগে চলে আসছে। দেখি তারপর কি থাকে, কি থাকে দেখি কপালে। সাবান চাষির কপালে কি থাকে, কি থাকে সাবান চাষির কপালে। সবাই তালি হবে, সাবান তালি হবে। ও পাইনি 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 পাইনি, সাবান চাষি পাইনি, তেল পেলো না। তো সাবান চাষির জন্য আমাদের পক্ষ থেকে ছোট একটি পুরস্কার থাকবে। তো আমাদের পক্ষ থেকে ছোট একটি পুরস্কার, সামনে আগে আসেন, আগে আসেন একটু।
দেশ।
আমাদের পক্ষ থেকে প্রাণ ফুট একটি জুস আমাদের পক্ষ থেকে।
বলে বিশ্বত আসলাম এই কুত্তে এসেছে।
আর ওই পালকু যাইছে। দাঁতগুলো আগত সবারে দেখ কেন।
সাউন্ড দিয়ে না, সাউন্ড দিয়ে না, মারুক সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, ওই সোজা। ওইটা ওইটা ওইটা।